হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন তো বিয়ের সিজন চলছে, আর যদি বিয়ের ব্লগ না একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে কি চলে? আমার আজকে এক দাদার বিয়ে, মানে আমার বান্ধবী শিউলি তার দাদার বিয়ে। তো আমরা সবাই বরযাত্রী যাব। শিউলি বলেছিল 6টার মধ্যে রেডি হয়ে চলে আসবি বাপু, আর এখন বাজে 8টা 5। দেখো এখনও পর্যন্ত কেউ কিন্তু রেডিও সেইভাবে হয়নি। এই যে বিজুও চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়ব বরযাত্রী হিসেবে। তো গাড়ি সব চলে এসছে, দাদার সুন্দর বরের গাড়িও চলে এসছে। তো এবার আমরা সবাই গাড়িতে উঠে চলে যাব নাচতে নাচতে বাড়িতে। আর এই দিকে আমার দুই বান্ধবী দেখো, নাচের গান শুরু হতে না হতেই নাচ শুরু।
কিন্তু 9টা বাজে।
হ্যাঁ, আমরা বরযাত্রী যাচ্ছি সবাই, আমাদের
না তাও অনেকক্ষণ লেট।
কতদিন পর, কতদিন পর।
হ্যাঁ সবাই মিলে তাও একসাথে। এই যে মাম্পি রয়েছে, একটা বোন রয়েছে, পিছনে বোন রয়েছে, আমার বন্ধু রয়েছে, বিজু
কার বউ?
এইটাই বোধহয় একটু জমজমাট ব্যাপার আছে, গল্প টল্প হবে মনে হয়।
রয়েছে।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার ব্যাপারটা হয়েছে কি, আমাদের 6টার সময় বেরোনোর কথা, এখন বাজে কটা?
হ্যাঁ কাকা সামনে বসে পড়তে পারো। হ্যাঁ হ্যাঁ
এখন বাজে 8টা 15 20,
এখন 8:20 বাজে,
जिधर हम उधर कभी नहीं
8:30,
8:30।
आएगा गम।
একদম। আরেকবার।
এটা অফ করো,
আরেকজন।
जिधर हम उधर कभी नहीं आएगा गम।
অফ করো, অফ করো এটা।
समझ ले, समझ रहे हो,
হ্যাঁ, ডায়লগটা সবাই শুনেছো?
এখন পুরো পুরো 8:30 বাজে।
समझ रहे हो,
হ্যাঁ,
পয়সা দো, পয়সা দো।
ठीक है ना? हाँ समझ रहे हो?
তো এখন 8:30 বাজে, 6টায় বেরোনোর কথা,
আমি এখন সব বললাম 8:30 বাজে অলরেডি, এখন আমরা যাইনি।
এখনো পর্যন্ত আমরা যেতে পারিনি।
ও সারা রাত বিয়ে তো অসুবিধা কি আছে?
Still we are waiting. So
but
তুই কি বিয়ে টিয়ে দেখে 12টার পরে আসবি?
হ্যাঁ,
আমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবো,
আমি তাতে চলে আসবো।
কি করে আসবি তোরা?
আমি আবার চলে
গাড়ি ছেড়ে দেবে,
গাড়ি গাড়ি ছেড়ে
আসবো।
তোর খাওয়া হয়ে যাবে তো ছেড়ে
দেবে, ওর জন্যই তো এই গাড়ি।
তো চলো আমরা কি করছি
দেবে।
না, আমি আসবো না, পরে আসবো।
না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
কিন্তু আমি আচ্ছা, এই যে 6টায় যাওয়ার কথা বলে আমরা যে 9টায় যাচ্ছি, চিকেন পকোড়া কি থাকবে আমাদের জন্য?
কি কথা বলবো, আমার আগে নাও।
ওটা ওটা ওটা
না না, থাকবে থাকবে
বিশ্বাস কর, আমি ওটা বলতে যাচ্ছিলাম,
এই কোশ্চেনটা মাম্পির।
থাকবে, কারণ কারণ বরযাত্রীদের, না না,
আমি বলতে যাচ্ছিলাম।
না আমরা পাইনি অনেক জায়গায়।
বরযাত্রীদের জন্য থাকবে স্পেশাল।
হ্যাঁ
আগে আগে মনে হয় আগে টিফিন দিত, এখন টিফিন
এখনো দেয়, এখনো
এখনো দেয় না
দেয় না,
দেয়, এখনো দেয়,
ওটা ওটা
টিফিন
এখনো দেয়।
এখন, এখন লজ্জা লাগে ওই টিফিনটা।
দেয় না, ওটা ভাল লাগে, আমার ভাল লাগে জানিস তো।
আমি ভাবছি ও কি করে এই কথাটা বললো, এই কথাটা তো মাম্পির বলা কথা।
এটা আমি জাস্ট বলতে যাচ্ছিলাম, বাট ও শর্টটা কাট করে দিয়েছে, that's why আমার আর বলা হয়নি।
অ্যাকচুয়ালি আমি বিয়ে বাড়ি এত কিছু খেতে যাই না।
তুই বেশি না, দুটো চিকেন পকোড়া দিলে হবে।
দুটো পকোড়া
আমি বিয়ে বাড়িতে শুধু পকোড়া খেতে যাই।
তুই তো চিকেন পকোড়া খাবিই না,
আর ও তাই
ওই যে
তুই তো খাবিই না, ও কিছু খেতেই পারে না।
ও।
ও খেলে শুধু
ওই যে এক পিস আমার স্টার্টার স্টলে যা থাকে আমি ওটাতেই হ্যাপি, আমি আর কিছু খাই না।
আর আর ও স্টার্টার খেয়েই আর খায় না। সোমদত্তের বিয়েতে তুই কি করলি?
কারণ আমার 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 এই যে আমি ধরে রেখেছি জিরো ফিগারটা,
এই minus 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 figure, minus figure zero না।
বলেনটা কি
তো এটাকে তো মেনটেন করতে হবে বলো, কারণ এখন যা মোটাপা আমার সব বান্ধবীরা।
ময়ে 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 ময়ে।
কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। এই যে আমার রিলস বানানোর রাস্তা।
এদিকে সবাই গেট ধরতে ব্যস্ত, আমরা তিনজনে মিলে চলে আসলাম ওপরে। ভীষণ ভিড় ছিল নিচটায়, তা বললাম যাই আগে বউয়ের সঙ্গে ফটো তুলি, কারণ এরপরে আমরা আর চান্স পাবো না ফটো তোলার। দেখো বৌদিকে খুব সুন্দর লাগছিল, বিয়ের দিনটা সবাইকেই খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগছিল। তারপরে চলে গেলাম সেই পকোড়ার কাছে। দেখো বিজয়ের অবস্থার বাম্পির দেখো। এখানে অনেক ধরনের স্টল ছিল, চিকেন পকোড়া ছিল, পনির পকোড়া ছিল, আর ছিল চা ছিল, আইসক্রিম, পান, সব কিছুরই সুন্দর স্টল ছিল। আর দেখো বিয়ের জায়গাটা কত সুন্দর লাগছিল। আর সেখানে গিয়ে তো অবাক, আমার দেখা হয়ে গেলো আমার দিদির সাথে, আমার মামার মেয়ে রায়াদির সাথে, কারণ ওর শ্বশুরবাড়ির পাড়ার বোনের সঙ্গেই বিয়ে হচ্ছিল। আমিও জানতাম না দিদি আসবে, দিদিও জানতো না। দিন আমরা চলে গেলাম খেতে। তো তখন বাজে 11:30। লগ্ন যেহেতু অনেক লেট করেছিল, আমি বললাম যে সবাই বসে পড়, এখন খেয়ে নি, খেতে খেতেই অনেক টাইম হয়ে যাবে, তারপরে কিছুক্ষণ থেকে বিয়ের তারপর আমরা রওনা দেবো। তো খাবার খুবই ডিলিশিয়াস ছিল, বলতে রান্না খুব ভালো ছিল। দেখতেই পাচ্ছ কি কি মেনু ছিল। ওইদিকে বিয়ে স্টার্ট হয়ে গেছে, চলো যেয়ে দেখি কি হচ্ছে। তো মালা বদল হচ্ছিল, একটু রাতেই ছিল লগ্ন, তো মালা বদলটা শুরু হয়ে গেল। তো দাদাদের কি সুন্দর লাগছে বলো, দুজনকে কি ভালো লাগছিল দেখতে, বৌদিকে তো খুবই সুন্দর লাগছিল, দাদাও খুব হ্যাপি ছিল, আমরা সবাই খুব হ্যাপি ছিলাম বলতে গেলে। তো এই দেখো এই দিনটার জন্যই কত সুন্দর ওয়েট করছিল এরা, বলো কি ভালো লাগছে। এখন হচ্ছে সিঁদুর দান। তো সবাই যারা বড় রয়েছে আমার এই ভ্লগটা দেখছো, তারা একটু আশীর্বাদ করে দিও, মানে দাদারা যাতে খুব ভালো থাকে। অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো এবার আমরা সবাই বেরিয়ে পড়লাম, গাড়িও চলে এসছে। আর এই দিকে দেখো আমাদের মাম্পি রানীকে ধরলো পেতনি, ভূত না পেতনি জানি না, হয়তো ভূতই ধরেছে। ফুট করে রাস্তায়ও এরকম করছিল আর আমরা খুব হাসছিলাম। ও সত্যি আমাদের খুব হাসায়, খুব ভালো রাখে। তুইও ভালো থাক বন্ধু, কি আর বলবো। রাস্তার মধ্যে এইসব করতে করতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এই দেখো গাড়ির দাদাটা আমাদের রাস্তায় নামিয়ে দিয়েছিল, সেখান থেকে ওকে একটু বাড়িতে দিয়ে আসতে হবে। ও দেখো শাড়ি পরেই দুই পাশে উঠে পড়েছে, মানে ভাবা যায় আমরা কি করি রাস্তায়। দেখো
শাড়ি পরে দুই পাশে হয়েছে।
এমন সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আর এত মজার এবং হাসির ব্লগ দেখার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করো ভালো লাগলে, আর আমার পাশে এইভাবেই থেকো। চলো টাটা।